আজকের গল্প কালিম্পঙের সেই বাড়িটা। কুয়াশা কালিম্পংয়ে পাহাড় বেয়ে নেমে আসছিল। দেবদারু গাছের চারপাশে যেন ভূতের মতো আঙুল জড়িয়ে ধরছিল। শহরের এক প্রান্তে ঘন জঙ্গলের মধ্যে লুকিয়েছিল পরিত্যক্ত ডিসুজা ম্যানশন। কেউই সাহস করে ওদিকে যেত না। লোকজন বলাবলি করত যে রাতে সেখানে রহস্যময় আলো জ্বলতে দেখা যায় এবং খালি করিডোর থেকে অদৃশ্য কণ্ঠস্বর ভেসে আসে। অনির্বাণ এক তরুণ ভ্রমণ সাংবাদিক। এই ধরনের কাহিনীতে তার ভীষণ আগ্রহ। কিংবদন্তির পিছনের সত্য উদ্ঘাটন করতে সে তার ক্যামেরা ও ফ্ল্যাশলাইট নিয়ে কালিম্পংয়ে আসে। পুরনো সংবাদপত্রের সংরক্ষণাগারে সে পড়েছিল, 1948 সালের শীতকালে ডিসুজা পরিবার রহস্যজনকভাবে উধাও হয়ে যায়, রেখে যায় সাজানো ডিনার টেবিল ও দরজার ওপর একটি রক্তমাখা হাতের ছাপ। স্থানীয়দের সতর্কবার্তা উপেক্ষা করে অনির্বাণ মরচে পড়া লোহার গেট ঠেলে বাড়ির ভেতর ঢুকে পড়ে। ম্যানশনটি তার সামনে বিশাল আকারে দাঁড়িয়েছিল। জানলাগুলো ভাঙা, এক সময়কার সুন্দর বারান্দা শ্যাওলায় ঢাকা। বাড়ির ভেতরে প্রবেশ করতেই তাকে ঘিরে ধরে এক অস্বাভাবিক শীতলতা, যা রাতের ঠান্ডার চেয়েও বেশি ঠান্ডা লাগছিল। বাতাস ভারী হয়েছিল ভিজে কাঠের গন্ধে এবং আরো কিছু একটা ধাতব গন্ধ। বিশাল সিঁড়ি উপরে উঠে গেছে, কিন্তু অনির্বাণ প্রথমে নিচের অংশ ঘুরে দেখার সিদ্ধান্ত নেয়। বসার ঘরটি যেন সময়ের মধ্যে আটকে ছিল। মাকড়সার জালে ঢাকা আসবাবপত্র, এক কোণে পড়ে থাকা ধুলো মাখা পিয়ানো। তখনই সে শুনতে পেল একটা ফিসফিস শব্দ, আমাকে সাহায্য করো, এখান থেকে বের করো, বের করো। একটা নরম শ্বাসের মতো, যেন কেউ তার পিছনেই কথা বলছে। হঠাৎ সে ঘুরে দাঁড়ালো, কিন্তু ঘরটি ফাঁকা ছিল। সে নিজেকে সামলে আবার শুটিং শুরু করলো। ভাবলো হয়তো বাতাসের শব্দ, কিন্তু ফিসফিসানি চলতেই থাকলো। শব্দ আরো স্পষ্ট হচ্ছিল, আমাকে সাহায্য করো, এখান থেকে।
বের করো। একটা হঠাৎ দমকা হাওয়া দরজা সজোরে বন্ধ করে দিল। ফ্ল্যাশলাইটের আলো ক্ষণিকের জন্য টিমটিম করে উঠল। ঘরের ছায়াগুলো লম্বা হয়ে যেন তার দিকে এগিয়ে আসছিল। আতঙ্ক তার বুক চেপে ধরল, কিন্তু কৌতূহল তাকে স্থির রাখল। সে সিঁড়ি বেয়ে ওপরে উঠতে শুরু করল। প্রতিটি ধাপ তার উপস্থিতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ক্যাঁচ ক্যাঁচ শব্দ করছিল। করিডোরের শেষ প্রান্তে একটি দরজা অল্প খোলা ছিল। ঘরের ভেতরে ঢুকে সে দেখল এটি একটি শিশুর ঘর, অদ্ভুতভাবে অক্ষত। ধুলোমাখা পুতুলগুলো তাকের উপর বসানো। একটি দোলনা চেয়ার নিজে থেকেই দুলছিল। আর তখনই সে দেখল তাকে একটি ছোট মেয়ে, সাদা পোশাক পরা, জানলার পাশে দাঁড়িয়েছিল। তার পিছন দিক অনির্বাণের দিকে, লম্বা কালো চুল তার কাঁধ বেয়ে পড়ছিল। হ্যালো, অনির্বাণ ফিসফিস করে বলল, তার গলা শুষ্ক হয়ে আসছিল। মেয়েটি ঘুরে দাঁড়ালো। তার মুখ ছিল ফাঁকা, চোখের গর্ত দুটো শূন্য। সে মুখ খুলল, আর যেটা একটা নরম ফিসফিস দিয়ে শুরু হয়েছিল সেটা পর মুহূর্তেই পরিণত হলো এক বিরাট আর্তনাদে। দেয়ালগুলো কাঁপতে লাগলো, পুতুলগুলো তাক থেকে পড়ে যেতে লাগলো। অনির্বাণ অনুভব করলো এক অদৃশ্য শক্তি তার বুক চেপে ধরেছে, শ্বাসরোধ করে দিচ্ছে। ভীত সন্ত্রস্ত হয়ে সে পিছিয়ে গেল, এক টেবিল উল্টে দিয়ে পড়ে গেল। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার অবয়ব একবার ঝাপসা হয়ে যাচ্ছিল, আবার স্পষ্ট হচ্ছিল। ফিসফিস শব্দটি রূপ নিল গভীর গর্জনে। শেষ শক্তি নিয়ে অনির্বাণ ছুটে পালালো। সে সিঁড়ি বেয়ে নামলো, ফিসফিস করা ছায়াগুলোকে পাশ কাটিয়ে দরজার দিকে ছুটলো, কিন্তু দরজাটি খুলছিল না। তখনই তার কাঁধে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলো। সে চিৎকার করে ঘুরে দাঁড়ালো। এক বৃদ্ধ দাঁড়িয়েছিল, তার শরীর স্বচ্ছ মৃদু আলোর মতো জ্বলছিল। বৃদ্ধ বলল, বেরিয়ে যাও যতক্ষণ না সে তোমাকে আটকে ফেলছে। প্রেতাত্মা ফিসফিস করে বলল। দরজা হঠাৎ করেই খুলে গেল আর অনির্বাণ ছিটকে বাইরে পড়ল। রাত ছিল অস্বাভাবিক শান্ত। সে পিছনে ফিরে তাকালো, কিন্তু ম্যানশনটি আগের মতোই অন্ধকার, নির্জীব, পরিত্যক্ত। কিন্তু সে জানত, সে কিছু কল্পনা করেনি, সে অনুভব করেছিল, সে দেখেছিল। পরের দিন সকালে ভীত ও হতবাক হয়ে সে গ্রামবাসীদের কাছে মেয়েটির ব্যাপারে জানতে চাইল। এক বৃদ্ধ নিঃশ্বাস ফেলে বললেন, ডিসুজাদের একটি মেয়ে ছিল, ছোট মারিয়া। ওর দেহ কুয়াতে পাওয়া গিয়েছিল, চোখ দুটো ছিল উপড়ানো। অনির্বাণ আর কখনো সেই বাড়িতে ফিরে যায়নি, কিন্তু রাতে এখনো তার স্বপ্নে সে ফিসফিসানি শুনতে পায়, আমাকে সাহায্য করো, এখান থেকে বের করো।